হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলবো গরীবের GTA 5, আর এই গেমের নাম হচ্ছে দুধ থিফ ওয়ার্স। আর আমরা সিঙ্গেল প্লেয়ারতে খেলবো, মাল্টিপ্লেয়ার অন্য ভিডিওতে খেলবো গরীবের GTA 5। আর দেখতেছো কাকা কিভাবে একদম নেচে নেচে যাচ্ছে, আর এখানে আমরা নাচতেছি। আর আমাদের থেকে আছে হচ্ছে জ্যাক বস্তি আর ছাপরি জ্যাক। তো জ্যাক ঘুম থেকে উঠে এমনি সোয়েবের সাথে একটা চশমা পরে নিয়েছে। তো আমাদের ঘরটাতে দেখবা আমরা কি বড়লোক, ছাপড়িরা তো টিকটক করে করে বড়লোক হয়, তাই দেখো আমরা কি বড়লোক। দেখো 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 একদম সেরা ভাই ঘরটা ডাইরেক্ট কত, হ্যাঁ 2 কোটি টাকা। 2 কোটি টাকা তোর বাপে দেখছে? এগুলো বাদ দাও তো, দেখো দেখো একদম সে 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 বড়লোকদের মতন। তো এগুলো বাদ দাও, দেখো এখানে আমাদের একটা সুন্দর গেমিং সেট আপ আছে, অনেক দামি ভাই। আর আমরা একটু ঘুমাই নি, কারণ চোখে অনেক ঘুম আসতেছে ভাই।
A few moments later.
কিরে ভাই, জ্যাকের হাতগুলো খাটের তলে ঢুকে গেছে কেন? দেখো দেখতেছো অনেক দামি ভাই। হাগুটা করে নিতে হবে, তো একটু হাগু করে। আরে ভাই দরজাটা বন্ধ করতে ভুলে গেছে। হ্যাঁ এখন বন্ধ করে দিছি, ঠিক আছে ঠিক আছে। তো আমাদের শেষ, খুশিনি কিছু করিনি, এগুলো আমার প্যানের সাথে মুছে যাবে, কোনো সমস্যা নাই। চলো আমরা এখন বের হয়েছি। দেখো আমার একটা সুন্দর বাস, এটা তো করে আমরা একটু ভ্রমণ করে নিই, আর গুলির দোকানেও যেতে হবে। চলো গুলির দোকানে যাওয়া যাক। এখানে গুলির দোকান আছে, ওইটাকে মার্ক করে নিই। ওখানে যাওয়ার পর আমি তোমাদের সাথে দেখা করতেছি। তোমরা এসে গেছি আমাদের গুলির দোকানে। কিরে ভাই এটা একা একা চলে? ভাই আমার গাড়ি একা একা চলে কিভাবে? দেখা তো ওগুলো বাদ দিয়ে চলো আমাদের গুলির দোকানে যাওয়া যাক। দেখি এখানে কি। ও সবার চেয়ে দামি পিস্তল হচ্ছে এইটা, $100, 50, সরি $150। ভাই না আসুস কেন ভাই? এই দোকানদারটাকে আমি মারবো, আগে গুলিটা কিনে নি, ওর গুলি দিয়ে ওকেই মারবো। চলো তাহলে আমরা আগে টাকা জোগাড় করার ব্যবস্থা নিই। তো আমরা একটা কাকাকে পেয়ে গেছি, কাকাকে আমরা মারতেছি। কাকার কোমর ভেঙে গেছে, তবুও কাকা মানে হাঁটতেছে আর হাঁটতেছে, কিন্তু কাকা থেকে আমরা টাকা নিয়ে ছাড়বো। ও কাকু একটু দাঁড়াও না কাকু, কোমর তোমার মুচড়ে কই যাও তুমি, দাঁড়াও না একটু কাকু, টাকা দিয়ে যাও, টাকা না দিলে তো তোমার জীবন মরণ হয়ে যাবে কাকু। কাকুকে মারতেছি, কাকুর কোনো পাত্তা নাই। ও মা, কাকু তো আবার নৌ নৌ করে, কাকুর তো সাহস বড় না। এ এখন ওকে মেরে ছাড়বো, জুম করে মারছি মানে মার লাগবেই।
ও কাকু তোমার শিক্ষা হয় না কেন এত মারি তবু? ওমা ওমা কাকু রেগে গেছে। ওমা দেখো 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 কাকু কিভাবে চোয়ার মারতেছে। এবার আমি ঘুরে পড়বো না, তুই ঘুরেই পড়ে যাবি একটা চোয়ার মারলে। দেখো দেখো কাকুর কত বড় সাহস দেখো। এখন আমার মাথা গরম হয় না, মাথা গরম হলে কিন্তু কাকু তোমাকে মেরে ফেলবো, শেষ।
Oh shit. Here we go again.
এ কাকু কি মনে করে নিজেকে নিজে? বলছিলাম টাকাগুলো ভালো ভালোই দিয়ে দিতে, নিজের জীবনের বদল টাকাগুলো দিল। এ পিপি টাকা দে, টাকা দে। এ টাকলা তুই এখানে না আসিস বেটা, তুই সামবস ভেঙে দিব। সামবস ভাঙ ভাঙ, সামবস ভাঙ্গে না কেন ভাই? তাহলে তোকেই ভেঙে দিব তুই টাকলা, টাকলার বাচ্চা। ভাই কিরে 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 ভাই, এটা কি? আরে কি রে টাকলা এরকম করে দূরে কেন? দেখো ও আমাকে দৌড়াতে দৌড়াতে কতটুকু পর্যন্ত নিয়ে আসে, লাস্টে আমি এখন মেরে দিয়েছি ওকে। আর ভাই এখানে পুলিশ কেন ভাই? কিরে কিরে এটা কি গেটিং এস্ট? আমাকে ফোরতেও দেয় নাই। একেও মারি একেও মারি, একে মারলে আমি টাকা পাবো। এক স্টার পুলিশ লেগে গেছে ভাই আমার পিছে। পুলিশকে কল করছে নিচ্ছি তো ওরা পুলিশকে কল করছে। দেখো দেখো ওই মানুষটা সহ আমাকে পুলিশ মারতেছে। বা পুলিশগুলো দেখো না কিভাবে মারতেছে, শেষ। নিশ্চিত বাস স্ট্যান্ড হয়ে গেছে। কি করার, আমি মানুষকে মারতে গিয়ে নিজেই বাস স্ট্যান্ড হয়ে গেলাম। এখন দেখি কত ডলার দিয়ে ছোড়ানো যায়। দেখো দেখো পুলিশকে কিভাবে টাকা দিচ্ছে, দেখো আবার নাচে। বাহ বাহ বাহ, পুলিশ আবার নাচে। আর দেখো না বাস স্ট্যান্ড করে করে একদম কিভাবে হাঁটতেছে। এখন আরো ক্রাইম করা লাগবে। $31 মানে $2 নিয়ে ফেলছে। এই পুলিশগুলো, এগুলো পুলিশ না, এই মানুষগুলোকে মেরে নি, টিকটকার গুলোকে। মানে একটা বন্দুক দিয়ে ধরছে, আর ওদিকে একটা ভিডিও বানাচ্ছে, আর একটা নাচতেছে। একে তো মেরে ছাড়বো, বন্দুক আছে তবু হাতে মারতেছে। কে এরকম মানুষ ভাই? থাকা আমরা তো ওর থেকে ও ভাই $26 পেয়ে গেছি। এ দেখো তুমি সানবস চালায় নাচো না, সানবস দেখাচ্ছি তোমাকে, সানবস দেখো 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 কিভাবে মারে, দেখো চোখগুলো দেখো না একটু। আমাদের $57 হয়ে গেছে, মানে আমাদের টাকা হয়ে গেছে। এখন আমাদের থেকে লাগবে, আর লাগবে না, মানে এখন আমাদের থেকে পিস্তল লাগবে। এখন একটা দেখি গাড়ি পাই কিনা। এ ভাই এটা নিয়ে নিব, থার। এটা থারটা অনেক সুন্দর, এটা আমার পছন্দ হয়েছে। ভাই এখানে আবার যাত্রী কখন বসালাম আমি? চলো আমরা লোকেশন দিয়ে নি ওই গুলির দোকানে এখানে।
কোথায় ভাই এটা কোথায়? খুঁজতে হবে আমার টাইম সবগুলো জায়গা। দেখি কোথায়, ওই তো আমি দেখছি, হ্যাঁ এইখানে। এখন আমরা যাব পিস্তলের দোকানে, যেন আমরা পিস্তল কিনতে পারি। তোমরা তো জানো আমরা অনেক বড় লোক, তাই সবার চেয়ে দামি পিস্তলটাই কিনবো। ও ভাই আমরা যাইনি পিস্তল কিনে, তারপরে এমন ধামাকাগুলো ধামাকা করবো মানে কবার মতন না, মানে কইবার মতন না। ভাই এত স্পিডে চলে কিভাবে? পিছনেই তো পিস্তলের দোকান, 2 সেকেন্ডে এসে গেছি আমরা। দেখো এটা হচ্ছে মানুষ মারার টেকনিক। বা আবার এক স্টার লেগে গেছে। নিশ্চিত আমি বাস্টেড হব, বাস্টেড হয়নি তারপর তোমাদের সাথে আমি দেখা করি, না হয় আবার তোমরা একটু বিরক্তি ফিল করবা। দেখতেছো আমরা একটা গাড়ি নিয়ে এনেছি, আমাদেরকে পুলিশ বাস্টেড করে দিছিল। ভাই এখানে একটা ল্যাম্বরগিনি, ভাই এটা নিয়ে নি, এটা নিয়ে নিলে তো আমাদের জন্য অনেক লাভ। এটা আমাদের আজ আনলক হয় নাই কিরকম, এটা তো আবার আনলকও হইতে হয়। গরিবের GTA 5 এত গিয়া। এ দেখো এ ড্রাইভারটা কি রে একা একা চালাচ্ছে গাড়িটা। আমি যাই আমার গুলি কিনতে, গুলিটা আজ কিনতেই পারলাম না, ধামাকা কখন করব? গুলি কিনতে না পারলে ধামাকা কখন করব? গুলির দোকানটা কই ভাই? গুলির দোকানে আমি লোকেশন মার্ক দিই নাই, কিরকম ভাই আমি। তবু আমরা এসে গিয়েছি কোনো মতে, টেনে হিচড়ে এসে গিয়েছি। দেখো দেখো আবার কোথায় যাচ্ছি ভাই? পুলিশের বাস স্ট্যান্ড খেয়ে না একদম মাথা লড়ে গেছে। এই তো সবার চেয়ে দামি পিস্তল কিনে নিয়েছি আমরা। দেখি দেখি, এই তো ভাই টাকা কেন আসে। এই তো আমাদের পিস্তল। কি বাবা তুমি নাচে না, নাচে না? এ নাও এ নাও খাও, দাঁড়াও মাথায় হেডশট, খাও খাও। আবার মারে ও, গুলি দেখা আমাকে মারে, ও কত বড় সাহস। দেখো দেখো আবার মারে আমাকে। আর তোমরা যারা আমার ভিডিও দেখতেছো, সরি তোমরা বলতেছি, তোমরা যারা যারা আমার ভিডিও দেখতেছো তোমরা সবাই আমাকে লাইক সাবস্ক্রাইব করে দিবা। ছেলের খাতাম শেষ, মানে খাতাম হয়ে গেছে। কি বলতেছি ভাই আমি আবুল তাবুল কি বলতেছি আমি নিজেও জানি না। ওর খেলা শেষ। দেখো দেখো গাড়িওয়ালাকে দেখি মারতে পারি কিনা, এদিক দিয়ে মারতে পারলে তো ভালোই। দেখি কিভাবে মারতে পারি। আচ্ছা এগুলোকে মারবো না, একটু তাবাই করে নি, টাকা মুকা নিয়ে নি। দেখো পিকনিক করো তোমরা, পিকনিক উঠছে, তোমরা পিকনিক করো। দেখো কি লেখছে, ফ্রন্ট গান, কি লেখছে আমি ফ্লোর গান, বানান ভুল হইতেই পারে, কারণ আমি একটা ছোট মানুষ। তো দেখতেছো কিভাবে পালাচ্ছে, এক স্টার অলরেডি লেগেও গেছে আমার পিছে, ওকেও মেরে নিব। যেহেতু এক স্টার লেগে গেছে ওকেও মেরে নিব। এই তো পুলিশ আসার টাইম শেষ হলে বাস্টেড করে ফেলবে। আর আজকে এর জন্য এতটুকুই। তোমরা সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা, আর এরকম গরীবের GTA 5 video দেখতে চাইলে আমাকে সাবস্ক্রাইব করে রাখো, যেন আমার ভিডিওগুলো পাইতে পারো।